দা এবং
গুলি আছে ওটা। জি স্যার, এখানে 14 বীর আছে স্যার, পুলিশও আসছে স্যার। জি স্যার, আছে স্যার। স্যার আমরা ওইটা একটু রেকি করে আসলাম, এই জায়গায় অ্যাকচুয়ালি ওই রকম ওপেন গ্রাউন্ড নাই, পিছনে আইদার ইলেকট্রিক।
৩টা ককটেল এবং ৩টা চাপাতি এরকম পাওয়া গিয়েছে। সেটা যশোর থেকে যশোর মাগুরা সেনাবাহিনীর সহযোগিতায় এবং মাগুরা পুলিশের সহযোগিতায়, যৌথ বাহিনীর সহযোগিতায় আসলে সেটা উদ্ধার করে এখন সেটা ডিসচার্জ করার জন্য আসলে নিয়ে যাওয়া হচ্ছে। চালাবেন না ধরেন, এই ধরেন ধরেন, দুটোই ধরে বসে থাকে। আমরা ভালো চেহারা একটু আমরা একটা ধরেন। আরে এটা তো ধরেন, এটা না ধরলে পারে আপনার লাইফ দিয়ে দেন।
গুলি আছে ওটা। জি স্যার, এখানে 14 বীর আছে স্যার, পুলিশও আসছে স্যার। জি স্যার, আছে স্যার। স্যার আমরা ওইটা একটু রেকি করে আসলাম, এই জায়গায় অ্যাকচুয়ালি ওই রকম ওপেন গ্রাউন্ড নাই, পিছনে আইদার ইলেকট্রিক। আমরা স্যার রাস্তার অপোজিটে স্যার দূরে একটা ফাঁকা গ্রাউন্ড পেয়েছি।
আচ্ছা, পিছনে কোনো ভিডিও করুন না, যারা সিভিল ড্রেসে আছে ওরা যেন না ওঠে, এদিকে যত উঠে উঠুক সমস্যা নেই, পিছনে সিভিল ড্রেসে কিছু লোক আছে ওরা যেন না ওঠে।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
কিছু বলবেন না পরে যা সেট করবেন?
পরে এই জায়গায় এমনি দেয় না, আবার এর ভিতরে আবার বলা।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দেন দেন। দর্শক আসসালামু আলাইকুম। পারনান্দুয়ালী বাবু চাতালের, বাবু চৌধুরীর চাতালের পাশে আসলে একটা তিনটা।